তোমাদের জন্য আজকে যে কালেকশনটা নিয়ে এসেছি, যেটা তোমাদের সকলের চোখের মনি কালেকশন, যেটা চেয়ে থাকো, বাট দেখবে আমি লাস্ট হচ্ছে এই গরমের মধ্যে এই কালেকশনটা দেখাইনি, because of একঘেয়েমিটা ডিজাইন আসছে, আর যেটা আমি নিজে পার্সোনালি পছন্দ করি না, যে ডিজাইন একঘেয়েমি ব্যাপার, সেই ডিজাইন আমি আসতে পেলে আমি নিজেও নিয়ে আসিনি। বাট আজকে যে ডিজাইন উপরে কালেকশনে এনেছে, সেমি পিওর নাম নিয়েই নিলাম, সেটা আজকে তোমরা কি পাচ্ছ, কি জিনিস পাচ্ছ, ডিজাইন দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। অপশন দিয়ে বুকিং করতে হবে, দু রকমের ডিজাইন দেখাবো, ভীষণ স্পিডে দেখাবো। যার যেটা লাগবে এসএস নিয়ে বুকিং করবে, কনফার্ম হয়ে বুকিং করবে, no cancellation, no cash on delivery, 72 hours product dispatch time, opening videos mandatory যে কোনো প্রবলেমের জন্য। তো বেশি কথা না বাড়িয়ে আছে ডিজাইনটা দেখাবো। প্রথমে দেখাবো ক্র্যাক বাকটি বাপ্তা, তোমরা জানো যেটা বাটিক বাপ্তাতে যে ডিজাইনটা পাও, সেই ডিজাইনের উপরে তোমাদের আজকে এনেছি সেম পিওর, সেটা হচ্ছে এই ডিজাইন। তার কালার সেট পুরো এতগুলো কালার, পুরো নিউ স্টক ঢুকেছে। আরো একটা ডিজাইন যেটা নিয়ে আমি কিছু বলার দরকার নেই, এই একটা। এবার যার যে ডিজাইন ভালো লাগবে বুকিং করবে। বুকিং নাম্বার তো 8910349297। এবার একটু বলে দিই প্রাইস, সবাই জানো সেমি পিওরের প্রাইস। এবার একটা কথা, এবারে সেমি পিওরের প্রাইস বাড়িয়ে দিয়েছে, যেটা আমাদের সত্যি কিছু করণীয় নয়, এটা আমার কাছে আমাদের কিছু করার নেই। এবার যেহেতু তোমাদের এত মানে কোয়ালিটি অনেক বাড়িয়েও দিয়েছে, কোয়ালিটিটাও বাড়িয়ে দিয়েছে, যার জন্য দামটাও বেড়ে গেছে। এবার হচ্ছে আমরা যেটা আগে দিতাম না 650 যে কোয়ালিটি, সেই মার্জিন রাখলে আমাদের একদম তাও একটু কিছু থাকছে। বাট তোমাদের যেহেতু আমরা সবসময় যে প্রাইসে দিয়ে এসেছি, তো আমরা ভাবলাম তাহলে সেই প্রাইসটাই দেবো। খালি একটু রিকোয়েস্ট করবো, একটু অপশন দিয়ে করো এই প্রাইসের জন্য। 599-এ দেবো, 599 shipping free all over India. প্রথমে শুরু করছি এই ডিজাইনটা দিয়ে। এটা হচ্ছে ঠিক ক্র্যাক বাটিক বাপ্তা, তোমরা যেটা পাও সেই ক্র্যাক বাটিক বাপ্তার উপরে মতন ডিজাইনটা, বাট মাটেরিয়াল যেটা সেমি পিওর কোয়ালিটি, মানে সফটেস্ট কোয়ালিটি। হাতে পেলে এইটুখানি ফিডব্যাক দিও। হ্যাঁ, আমি কেন বলছি দাম বাড়ানোর রিজনও আছে। ডিলাররা না এমনি এমনি পাগল নয় বা বোকাও নয় যে হঠাৎ করে এতদিন একটা প্রোডাক্ট বিক্রি হচ্ছে, তারা একটা প্রোডাক্টের মাথা পিছু 50 টাকা বাড়িয়ে দিয়েছে, একদমই নয়। তারাও জানে যে কোয়ালিটিটা আরো বেটার করেছে, যেটা মানুষের গ্রহণযোগ্য ব্যাপারটা হয়, এমন প্রোডাক্ট দেবো যেটা ওরা গ্রহণ করতে পারবে। তো কোয়ালিটি বাড়িয়েছে বলেই আমাদের 650-তে দেওয়া উচিত। বাট যেহেতু তোমাদের আমরা অনলাইনে মার্কেটে বোঝাতে পারবো না, যার ফলে আমাদের এই প্রাইসটা আমাদের রাখতে হচ্ছে। ডিলাররা বাড়ালেও আমরা বাড়াতে পারছি না। তো এই যাচ্ছে প্রথম ডিজাইনটা, কি মিষ্টি মিষ্টি ডিজাইন। এর আঁচলটা দেখাও।
কালারগুলো খুব সুন্দর সুন্দর।
ওই আমি বললাম না এবারে একটু ডিজাইনটা আনিয়েছি, ডিজাইন আমি নাহলে আনতাম না, কারণ তোমরা সবাই জানো সেমি পিওর উপরে কোনো প্রফিট অ্যাটলিস্ট রাখা যায় না। এই জন্য দোকানে আসলেও সেমি পিওরে আমাদের ডিরেক্টলি সেমি পিওর, বোমকাই এইসব প্রোডাক্ট বা গাদোয়াল এইসব প্রোডাক্টের উপরে কোনো অফার থাকে না, যেটা দিতে পারি না, কি করবো, দেওয়া পসিবল হয় না। এই যাচ্ছে বিপিটা একদম চারকোল যে গ্রে কালার সেটা। প্রাইস বলেই দিলাম 599, shipping free all over India. এই যাচ্ছে colour tone, first colour, option দিয়ে বুকিং করবে, শিপিং ফ্রিতে যাচ্ছে। সেকেন্ড কালার যাচ্ছে নিয়নের সাথে কালার কম্বিনেশন প্লাস ডিজাইন, ভীষণ সুন্দর।
কোয়ালিটি আরো প্রিমিয়াম, আরো প্রিমিয়াম। যারা রেগুলার বাইজ শাড়ি ক্যারি করো না, তারা আজকে প্লিজ কালেকশনটা নিয়ে নাও। ভীষণ স্পিডে দেখিয়ে দিই, কারণ এইগুলো দেখানো কিছুই নেই। হ্যাঁ, এবারে এসেছে নতুন ডিজাইন, একটু ডিজাইনটা নতুনত্ব আনানোর জন্যই আমাদের এটা ভালো লেগেছে। পাগল হয়ে যাবে এইটুখানি বলতে পারি, যে ডিজাইনগুলো আনিয়েছি তোমরা পাগল হয়ে যাবে। বিপি যাবে রানিং, এই সরি কন্ট্রাস্টে। এরকম করো, স্ক্রিনশটটা নেবে এরকম করে।
নিয়েছি নিয়েছি,
হ্যাঁ, এই যে এই যাচ্ছে তোমার সেকেন্ড কালার। প্রাইস যাচ্ছে অনলি অ্যান্ড অনলি এলিস। আস্তে আস্তে অর্পিতা আস্তে আস্তে নামিয়ে নিবে, এর উপরে দাম চলে যাচ্ছে তো শাড়ি দেখতে পাবো না।
ছাড়ো ছাড়ো।
হ্যাঁ আচ্ছা, বাহ কালারটা দেখো খালি, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। প্রাইস যাচ্ছে অনলি অ্যান্ড অনলি তোমাদের জন্য, সকলের জন্য 599, 599, shipping free all over India. যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে বুকিং করবে, কনফার্ম হয়ে বুকিং করবে। একটু অপশন দিয়ে করো, রিকোয়েস্ট এইটুখানি রাখবো, একটু অপশন দিয়ে করার চেষ্টা করো। প্রত্যেকটা যে কালারের পাড়, যে কালারের আঁচল, ঠিক সেই কালারের বিপি। ডিজাইনটা কেমন লাগে জানিও। আয়নাঘর সবসময় চেষ্টা করে, হ্যাঁ ডিমান্ড বলে সেই প্রোডাক্টটা যে সবসময় আনবো এমন ব্যাপার নয়, অবশ্যই সেটার মানে ডিজাইনটাও দেখতে হবে। বলছি তো এখন যা যা দেবো সব পূজা কালেকশন নতুন। বাবা এ কম্বিনেশন কন লেহেঙ্গা লেহেঙ্গা নাকি, তাই তো?
হুম, গি লেগি।
লেহেঙ্গি লেগি লেগি,
লেঙ্গি লেগি।
হুম,
ওকে। এই কম্বিনেশনটা ভীষণ সুন্দর গো।
লেগা তো ছেলে, লেগি হবে মেয়ে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে। আমাকে বাট্টু হিন্দি ক্লাস নিবি? হ্যাঁ, আমাকে এখন হিন্দি বলতে হবে, আমার প্রচুর নন বেঙ্গলি কাস্টমার আছে।
ও নিজে পারে না, ও নিজে পারে, ও নিজে পারে হিন্দি,
আমার সেকেন্ড ল্যাঙ্গুয়েজই হিন্দি ছিল।
ওর সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হিন্দি।
ওটাই ভুল হয়ে গেছে।
তাহলে বাট্টু আমাকে একটু শেখাস, কারণ প্রচুর দিদি আছে যারা আমাকে বলে প্রিয়াঙ্কা একটু প্লিজ হিন্দিতে বলো, খুব কষ্ট হয়ে যায়। আচ্ছা, এই আছে কালার টোন, এর কালারটা ঠিক কন্ট্রাস্টে যাবে। এই আছে শাড়ির টোনিংটা, প্রাইস আছে অনলি অ্যান্ড অনলি 599 সেমি পিওর সিল্কে। আমার আবারও একটা বলে দিচ্ছি, কোয়ালিটি এতদিন জানিয়েছো তার থেকে আরো 10 গুণ ভালো পাবে, এটাই বলতে পারি, আরো 10 গুণ। এই আছে বিপি, প্রাইস আছে অনলি অ্যান্ড অনলি 599। এর আঁচলের কালারটা দেখো,
হুম হুম হুম।
ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। এই কালার কম্বিনেশনের জন্য একটু লাভ রিয়াকশন দেওয়ার ডিজাইনটা কেমন লাগলো আবার একটু বলে দিই, কেউ প্রাইস জানার জন্য হোয়াটসঅ্যাপ করবে না, ভালো করে ভিডিওতে প্রাইস শোনো, তারপরে বুকিং করবে। প্রিয়াঙ্কা এটা প্রাইস কি আছে জানার জন্য হোয়াটসঅ্যাপ প্লিজ করো না, প্রাইস আমি ভিডিওতে প্রথমেই বলে দিই। আমি এমন কোনো সেলার নয় যে প্রাইস পুরো লাস্ট অব্দি ভিডিও করে লাস্টে গিয়েও প্রাইস বলবো না, সেইভাবে ভিউ আর বাড়িয়ে নিয়ে আমার লাভ নেই, আমি প্রাইস প্রথমেই বলে দিই। এই যাচ্ছে ইয়েলো আকারের সাথে, ও অর্পিতা এবারে কালার গুলো কি দুর্ধর্ষ কম্বিনেশন, মিডনাইট ব্লু এর সাথে ইয়েলোটা দেখিসনি, কি সুন্দর মিডনাইট ব্লু এর সাথে ইয়েলো কম্বিনেশন। এই যাচ্ছে ইয়েলো আকারের সাথে মরুন, প্রাইস যাচ্ছে অনলি অ্যান্ড অনলি তোমাদের 599। এই যাচ্ছে আরো একটা কালার, যে কালারে বিপি মানে পার্স, ঠিক সেই কালারের বিপি। প্রত্যেকটা বিপি দেখাচ্ছি না, প্রচুর কালার আছে, দেখো দেখাতে এখানেই প্রচুর টাইম চলে যাচ্ছে।
সবসময় যেটা এখানে থাকবে সেটাই বিপি হবে।
হ্যাঁ মানে প্লেন বিপি, হ্যাঁ বিপিতে যে এমন কোনো কাজ আছে সেরকম ব্যাপার নেই।
হ্যাঁ,
আর তোমরা জানো সেমি পিওর কিন্তু প্রিন্টের উপরে যায়, কোনো রকম কাজ যায় না। এ নাও, এই যাচ্ছে তোমার মিষ্টি একটা পিচের সাথে মসলিন কম্বিনেশন গুলো যেন একটু বলো। কি অপূর্ব, দারুন দারুন দারুন। মানে তো কোনটাকে ভালো বলবো আর কোনটাকে খারাপ বলবো আমি নিজেও জানি না। বাবা, সি গ্রিনের সাথে royal blue,
এটা কিন্তু সি গ্রিন, ঠিক আছে?
sea green with royal blue. Price যাচ্ছে only and only 599, shipping free all over India. Confirm booking করবে যারা মাল্টিপল নেবে, এসএস দিয়ে লিখে দেবে যে প্রত্যেকটাই নেবো, তাহলে আমাদের বুকিং নিতে সুবিধা হবে। কেন বলছি, অনেকে হয় না অপশন দাও তো বুঝতে পারি না যে তোমরা আদতে কোনটা নেবে।
কটা নিয়েছো বা কটা নিতে হবে।
হ্যাঁ, এবার অনেকে হয় যে রিপ্লাই পেতে পেতে আমাদের হয়তো সেই প্রোডাক্টটা সোল্ড হয়ে যায়, তো ওইটা একটু বলা যে একটু তাড়াতাড়ি করে বুকিং করে মেনশন করবে যে কোনটা নিতে চাইছো। কালারটা দেখো, এটা কিন্তু টিল ব্লু, রয়্যাল ব্লু নয়, আগেরটা রয়্যাল ব্লু ছিল।
যেই কালারের তোমার হচ্ছে আঁচল হবে সেই কালারই তোমার বিপি হবে।
বিপি মানে এই কালারে বিপি। এই যে আচ্ছা এরকম করে দেখিয়ে দেবো প্রথমেই।
ওই যেটা বিপি, এরকম করে একবার দেখিয়ে দাও।
এ নাও, এই যাচ্ছে মিষ্টি একটা পিঙ্কের সাথে টিল ব্লু, প্রাইস আছে 599, shipping free all over India. যার যেটা লাগবে এসএস নিয়ে বুকিং করবে। এরকম করে কেউ শাড়ি এত খুলে দেখায় না যেভাবে আমি খুলে দেখাই। আমাদের হয়তো ফোল্ডিং এ একটু চাপ হয়ে যায়, কষ্ট হয়ে যায়, কিছু করার নেই, কিন্তু তোমাদের ভালোভাবে দেখানোর দায়িত্বটা আমাদের এই জন্য বিপি, যাতে তোমরা টাকা দিয়ে জিনিসটা কিনছো ভালো করে বুঝে শুনে কিনতে পারো।
দেখিয়ে দাও একবার বিপিটা, দেখিয়ে দাও। এই যে বিপি
আর একটু কথা, একটু সবাই কিন্তু ওপেনিং ভিডিওটা কষ্ট করে করো, এটা তোমাদের রিকোয়েস্ট, ঠিক আছে?
কম্বিনেশন দেখো, এটা কম্বিনেশন
এটাও খুব সুন্দর একটা ইয়েলো আকারের সাথে মরুন দিয়েছে, এটা ইয়েলোর সাথে রাস্টি রেড। এই আছে কালার গুলো, আমি তো পাগল পাগল হয়ে যাচ্ছি, আমি পাগল হয়ে যাচ্ছি কম্বিনেশন গুলো দেখে।
এরকম দেখেছো কেউ কি এরকম কালার দেখতে পেয়েছো? কম্বিনেশন বিপি, এই যে বিপি
বিপি কি মারাত্মক কম্বিনেশন, টুকি কিরকম করে তাকিয়ে আছে। এ নাও, এই যাচ্ছে আরো একটা কালার মসলিনের সাথে, এটা রাস্ট কালার, 599।
Last colour.
বাবা, এইসব কালার নিয়ে মারামারি হবে বলছি না, মানে এনেছি সেম পিওর বাট হাটকে আনবো। এক ঘেমে একটা ব্যাপার আমি নিজেও পছন্দ করি না, আনিও না। এক জিনিস এনে এনে ফেড আপ। আমি বলবো যারা এতদিন আমাকে একটু সেম পিওর চেয়েছিলে তাদেরকে বলবো ডিজাইনের জন্য হয়তো ওয়েট করিয়েছি যে আনছি না প্রিয়াঙ্কা আনছে না, এনেছি যখন সেরকম দেবো, এটাই বলার। এরপরে ডিজাইনটা তো মাথা নষ্ট হয়ে যাবে। এই যে ঠিক আছে, 599। সেকেন্ড ডিজাইনে শুরু করে দিলাম ইয়েলো কালার দিয়ে, তাড়াতাড়ি দেখাবো। বলছি না ডিজাইন মাথা নষ্ট হয়ে যাবে, দাঁড়াও।
হুম হুম
মাথা তো সবে নষ্ট করা শুরু করব আমি।
একবার বিপিটা দেখে তারপর খুলে পরেরটা থেকে, ঠিক আছে?
আচ্ছা আমি আগে মানে বিপিটা এইভাবে, এটার বিপি এক কালার তো, এক কালার মানে যেভাবে বডি সেটাই।
হুম, না, এক কালার বা ডিজাইন আছে। হ্যাঁ,
এই যে এই দেখো, এটা হচ্ছে নিচের দিকে পুরো এইভাবে কাজ, সেরা সেরা সেরা, ভীষণ সুন্দর।
আর উপর দিকে এরকম তোমার একটা
বিপিটা আমি এটাতে একটাতেই দেখিয়ে দিচ্ছি, এই সব কটা বিপি এরকম, ধরো যেটা বেস কালার তার উপর এরকম হোয়াইট দিয়ে এরকম থাকবে, ঠিক আছে?
একটাই দেখে দিচ্ছি। হ্যাঁ,
প্রত্যেকটা বিপি দেখাচ্ছি না, বিপি তোমরা যদি দেখার হয় তো একটু এই এটার উপরে বিপিটা দেখে নিও। ফার্স্ট ইয়েলো, ব্ল্যাক কালার, ও মা, এই দেখো, আগে আমি এইভাবে এসেছে নাও, সাউন্ড কম।
হ্যালো,
এই উপরের দিকে পার এটা, নিচের দিকে পারটা এটা, যার যেটা ভাল লাগবে তাড়াতাড়ি বুকিং করবে।
দেখো লাগছে, দেখো।
বলছি তো এমনি এমনি তো আনিনি, সেরকম জিনিস এনেছি, পাগল হয়ে যাবে, পাগল হয়ে যাবে তোমরা, বলে পাগল করে ছাড়বে আমায় তোমরা, তুমি প্রিয়াঙ্কা এটাই বলবে। ব্ল্যাক 599। এই যাচ্ছে মস গ্রিন, শ্যাওলা কালার, আবার তার সাথে এই কালারটা দিয়ে ফুটিয়েছে দেখো।
হুম, অরেঞ্জটা দেখো, প্রত্যেকটা কালার অরেঞ্জটা দেখো, অরেঞ্জটা লাগছে দেখো।
ও আমি বলবো আজকে ভিডিওতে যে প্রথমেই তো এটা এখানেই বলে দিই, এই শাড়িতে না কোনো কালারকে তোমরা বলতে পারো এটা ভালো না ওটা ভালো, প্রত্যেকটা এক্সেলেন্ট। আমি বলবো যদি না পাও যেটা অ্যাভেলেবল নিয়ে নাও, এত সুন্দর ডিজাইনটা পাবে কিনা সত্যি জানি না, একঘেয়েমিতা ব্যাপারটাও তো আমাদের মধ্যে নেই, একটু নতুনত্ব যাতে তোমাদেরও ভালো লাগে, আমাদেরও দেখাতে ভালো লাগে।
তারপর কোয়ালিটি, শুধু ওইটা না, তারপরে কোয়ালিটি।
প্রথমত শুধু তোমরা নিলেই তো হবে না, আমাদের দেখাতেও হবে। এই যাচ্ছে আরো একটা,
আমরা হচ্ছে আমাদের পছন্দ না হলে আনি না, তোমাদের পছন্দ পরে, আগে আমাদের পছন্দ লাগে।
আমি হ্যাঁ মানে আমি নিজে না খুদখুদে, ভীষণ খুদখুদে একটা প্রোডাক্ট নেওয়ার আগে আমি কিন্তু হুটহাট করে শাড়ি নিয়ে নিই না, আমি যেটা মানে সবার থেকে আলাদা সেরকম নেব, মানে এরকম একটা ব্যাপার নিজের মধ্যেই আছে।
একবার দেখে যেটা চোখে লাগে সেটাই।
তো সেখানে আমি কি করে তোমাদের যা হোক একটা কিছু শাড়ি এনে দেখিয়ে দিতে পারি সেটা আমি পারবো না, আমি যেটা আনবো সেরকম দিয়ে দেবো যাতে তোমরাও ইউনিক হও। মানে পিওর তো সবার আর পাঁচটা লাইভে পাও, আমার লাইভে নতুন তো নয় বা আমার ভিডিওতে নতুন নয়, কিন্তু আমার ভিডিওতে নতুন হচ্ছে ডিজাইন, এটাই বলতে পারি। ব্লুটা দেখো খুবই সুন্দর, খুবই সুন্দর। এই যাচ্ছে রানী পিঙ্ক কালার, দেখো মিষ্টি, দেখো অপশন দিয়ে নিয়ে নেবে, যার যেটা মনে হবে তাড়াতাড়ি করে বুকিং করো, শুধু কনফার্ম থাকবে এইটুখানি রিকোয়েস্ট। এ না পিঙ্ক কালার 599। স্পিডে দেখাচ্ছি, কিছু মাইন্ড করো না, because প্রচুর শাড়ি আছে তো দেখাতে হবে। একটা ভিডিও যদি প্রচুর লেন্দি হয়ে যায় না তোমাদেরও দেখতে ভালো লাগবে না, যেটা আমি নিজে আমরা জানি। বল অর্পিতা, অর্পিতা বলে বেশি না লাইফ টাইম দেখলে না অতক্ষণ ধরে দেখতে ধৈর্য থাকে না, কিন্তু ভিডিও তাও তাড়াতাড়ি হয়ে যায় দেখাটা, এরকম একটা ব্যাপার থাকে অনেকে। ওই জন্য বলবো যে তাড়াতাড়ি দেখাচ্ছি, জিনিসটা তো একই, তোমরা যেটা ভালো লাগবে তাড়াতাড়ি বুকিং করে ফেলো।
এই কালারটা কিন্তু আসছে না খুব।
এই সেটার সাথে এই কালারটা এটা দিয়ে লাগছে, এই কালারটা দেখো
হুম,
আমার না খুব পছন্দ হয়েছে, ভীষণ পছন্দের হয়েছে। আমার মা আগের বছর এত সেমি পিওর নিয়ে নিয়েছে, নাহলে আমি বলতাম মা আরেকটা নাও, এরকম ব্যাপার।
এই হচ্ছে
এই ডিজাইন দেখে আজকে আমার এরকম ফিল হচ্ছে। ওয়াইন কালার, প্রাইস আছে অনলি আর অনলি 599। যার যেটা মনে হবে ঝড়ের গতিতে বুকিং করবে। ঘুমাচ্ছে নাকি? হিমা ঘুমিয়ে পড়েছে।
ঘুমিয়ে পড়েছে বললাম তো, এখন নিজে নিজেই তো ঘুমায়।
এই যাচ্ছে ওয়াইন কালার, প্রাইস যাচ্ছে only and only 599, only shipping free all over India. Arpita তুই ভাজনা করে মেখে নে, অনেকক্ষণ নিচে না কষ্ট হয়ে যাচ্ছে ওর।
না না, এখন নিয়ে তো নিও না, এখন উঠে যাবে।
এটা পার্পেল কালার,
হয়নি পরে ওইটা দেখাচ্ছ কেন? ওটা দেখাতে।
ওয়াইন দেখালাম না, আসলে মেয়ের দিকে তাকিয়ে না গুলিয়ে যায়।
হ্যাঁ, এইটা দাও না,
এই তো রেড দিচ্ছি তো। হ্যাঁ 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 ঘুমাচ্ছে মেয়ে।
আওয়াজ হচ্ছে বাইরে।
Red colour 599, 599, shipping free all over India. আসলে মায়ের কাছেই রেখে আসি, আজকে আমার মা নেই, তো কার কাছে রেখে আসবো, ভিডিওটাও বানানো হচ্ছে না এই করে করে, ওই জন্য ওকে নিয়েই চলে আসলাম। 599, এটা হচ্ছে রেড কালার, প্রাইস হচ্ছে 599, shipping free all over India. এটা হচ্ছে চন্দন কালার। এলি সরে যা, বোন বসবে, বোন বসবে নাকি? চন্দন colour 599, shipping free all over India.
লাগছে দেখো এটা,
শুধু ভিডিও করতে পারছি না এই রিজন, আর কোনো কারণে ভিডিও লাইভ কোনোটাই করতে পারছি না।
দোকানে মালে ভর্তি দেখো।
মানে মাল বাড়িতে ভর্তি, দোকানে এসে ভিডিও করছি, কখন কি করব জানি না আমরা। আমার মেয়েকে একা রেখেও করা যায় না ওইভাবে, তো সব মিলিয়ে না কিভাবে যে আমি এখন মানে কাজে ফিরবো বুঝতে পারছি না আমরা। মানে একটা ফর্মে একটা কাজের যে গতিটা হয়, যে গতিতে আমরা সবসময় সমস্ত সেলাররা কাজ করি, সেই গতিতে কবে ফিরবো জানি না। তো এইভাবেই চলছে, শুধু তোমরা একটু সাপোর্ট করো আমাদের, আর কিচ্ছু চাই না। তোমাদের জন্য প্রচুর কালেকশন এর মধ্যেও আনাচ্ছি যাতে তোমাদের দিতে পারি। এই যাচ্ছে purple plum colour, plum wine colour, price যাচ্ছে অনলি অ্যান্ড অনলি 599।
লাস্টে বিপি দেখে দেবো last.
তো কেমন লাগলো অবশ্যই জানিয়ে।
এই না বিপি লাস্টে।
এবারে ডিজাইনটা সেমি পিওর সিল্কের পরে প্রিন্টে। তো দেখা হচ্ছে তোমাদের সাথে আরো শর্ট ভিডিওতে। প্লিজ এইভাবে তোমরা একটু ভালোবাসা সাপোর্ট করো, আর কিচ্ছু চাই না তোমাদের থেকে। টাটা।